এ তাহেরি সাহেব এটাকে প্রচলন করে। তাহেরি সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলা তিনি শুনেন,
দয়াল তোর লাইগা রে ফয়েজী, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর ফয়েজী তোর লাইগা রে মাশাআল্লাহ। ও মুর্শিদ খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, আমার দেখি আর খেয়া দূরে দূরে পাশে গো দয়াল, আমার দেখি আর খেয়া দূরে দূরে পাশে গো ফয়েজী তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোয়ার বাজান তোর লাইগা রে।
এই গানগুলো তিনি চর্চা করেন, এই গানগুলো তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তিনি তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে, উনি ময়দানে উঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝংকার তুলছে ময়দানে, বিষয়টা এমন নয়। এই গানগুলো গাওয়ার জন্যে সেই গানগুলো তাকে গাইতে হয়, শুনতে হয়। আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা ছাড়া গানগুলো গায় নাই, সেই বাজনাওয়ালা গানই সে গেয়ে উঠে।
বিশ্বে দরজা গজারি কি করিবে উবু যাই তার বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায় রে, প্রেমের বিষে দরজা গজারি কি করিবে উবু যাই তার বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো মাশাআল্লাহ। লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেছে মা আতাল হইয়া গো প্রেমে প্রাণ ডাঙায়, প্রেমের বিষে প্রাণ ডাঙাই গো, প্রাণ ডাঙাই প্রেমের বিষে প্রাণ ডাঙাই গো মাশাআল্লাহ। প্রেমের বিষে দরসে গো জারি কি করিবে ও যাই তার গো বিষে পরাণ জাগাই, প্রেমের বিষে পরাণ জাগাই গো, পরাণ জাগাই, প্রেমের বিষে পরাণ জাগাই গো।
সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্য। মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে, সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায়। যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করাবে, অলিক কল্পনা স্বপ্নের কথা, ঠিক কিনা বলে?